কি বন্ধু, পরীক্ষা তো চলে এলো, কিছুই তো পারি না, পরীক্ষা দিয়ে কি লিখবো?
চিন্তা করিস না বন্ধু, রাহুল যতদিন আছে প্রশ্ন ততদিন আছে, টাকা দিব প্রশ্ন দিবে।
তাহলে তো ভালোই বন্ধু, রাহুল আছে ততদিন আমার চিন্তা নাই। চ প্রশ্নটা নিয়েছি চ।
আল্লাহ, কত প্রশ্ন ফাঁস করি, বিসিএস এর প্রশ্ন আরো আছে, কত প্রশ্ন ফাঁস করি, কো পোলাপান কো আসে। আল্লাহ, প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস।
বন্ধু ভাই তো রাহুল আলী বসে আছে, দেখো এই দেশ।
কাকু
কে
আমরা
কি দরকার?
প্রশ্ন লাগবে
ও কিসের প্রশ্ন?
এসেছি।
এসএসসির প্রশ্ন আমি বিক্রি করি? আমি তো বড় বড় প্রশ্ন, বিএসসি এগুলার।
কাকু টাকা দেবনি।
আমাকে দেখে মনে হয় আমি দুর্নীতিবাজ? কত আছে দে, সব আল্লাহর নামে যাবি, সব আল্লাহর নামে। আল্লাহ
কাকু আশেপাশে তো কেউ নাই, প্রশ্নটা দিও।
দেখি, এটা বিএসসির, তোমার এসএসসি লাগবে না? এই যে এসএসসি, এই যে এসএসসি। আল্লাহ আল্লাহ, আল্লাহর নামে দি সব, আল্লাহর নামে।
বন্ধু কাকু তো আল্লাহ আল্লাহ, আবার টিকাও খায়।
না গো বাস্তেস, সব আল্লাহর নামে দি, সব আল্লাহর নামে দি। আল্লাহ
রাহুল আলী এক টাকাও খায় না বলে সব আল্লাহর নামে দেয়।
শুনলাম এই এলাকায় রাহুল আলী বলে প্রশ্ন বদক করে, আজকে শালাক বাটাম তো বিলে জেল খাটান নিয়ে যাবো।
বন্ধু তাহলে তার পড়াই লাগবি না, প্রশ্ন তো পাই গেছি
এ খারা, এ প্রশ্ন কইতে পারি কোন কাকু?
কাকুর কাছ থেকে। রাহুল।
এ রাহুলের তো আমি খুঁজেছি, আজকে শালাক বাটাম দিয়ে পিটাবো। ওকে সব পাই দেখ। এ রাহুল আলী বাড়িতে আসু, রাহুল আলী বাড়িতে আসু।
কেন প্রশ্ন লাগবে? এই দুনিয়াটা খালি প্রশ্নের খেলা। হক মাওলা আল্লাহ, এই দুনিয়াটা খালি প্রশ্নের খেলা।
তুই বলে খালি কেসিএস কেটা বিসিএস কেটা খালি প্রশ্ন রাখিস কেন?
ওটা তো কেসিএস কেডার বিসিএস কেডার না, ওটা তো বিসিএস কেডার। প্রশ্ন ফাঁস দি। এ না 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 না, প্রশ্ন ফাঁস দি না তো।
এ ভন্ডামু বাদ দে।
না না না, হক মাওলা, হক মাওলা।
এ তুই বলে প্রশ্ন আউট করিস, এলা প্রশ্নটা কি করিস?
কি কোন স্যার, প্রশ্ন ফাঁস করে টাকা তো আমি একটাও খাই না, সব আল্লাহর নামে দিই। আল্লাহ, আর নামাজ পড়ি আর জিকির করি।
ভন্ডামু করে যে প্রশ্ন বেশি করিস, চল থানা চ, থানা চ।
স্যার আমি তো ভণ্ডামি করি না, আমি তো সব দান করি।
দান করে তুই থানা চ।